আমরা যেন ঐক্য ভেঙে না ফেলে বিনষ্ট না করে আমরা যেন আমাদের একটা এখন নতুন সরকার আমরা দায়িত্ব দিয়েছি ছাত্ররাও দায়িত্ব দিয়েছে তারা দেশটার এই জঞ্জাল গুলো সাফ করবেন সাফ করে একটা নির্বাচনের ব্যবস্থা করবেন সেই নির্বাচনের মধ্যে দিয়ে খুব করে পার্লামেন্ট সরকার আমি আমার সাংবাদিক ভাইরা আছে তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই আপনারা দয়া করে এই উত্তরণের পথ থেকে সুগম করবার জন্য লেখালেখি কেউ না করতে পারে সেদিকে লক্ষ্য রাখবে অনেক সময় আমরা যে কথা বলি সেই কথাগুলো ভুল ব্যাখ্যা দাও এটা করা ঠিক না আমি যেমন সে কথা আজকে পুলিশ হয়েছে বলার দরকার আছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইরুজ তিনি একজন অত্যন্ত সম্মানিত আমরা দেশের প্রতিটা মানুষ তাকে সম্মান করি বিদেশে করে সারা বিশ্বে তার নাম তিনি নোবেল পুরস্কার পেয়েছেন নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি আমাকে আমি তখন নাদামের সঙ্গে কাজ করি তার সামিউদ্দিন পেয়েছিলেন আমাদের দেখে বললেন তোমরা ফুলের তোলা নিয়ে তাকে স্বাগত জানিয়ে আসো সেই ছবি এখন আমার কাছে আসবে সেই মানুষকে আমরা দায়িত্ব দিয়েছি এই দেশে জঞ্জাল সম্পর্কে তিনি কাজ শুরু করেছেন রাতারাতি তো সবকিছু হয়ে যাবে না এই

Ya no voy a leer su alcalde.